প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি অর্ধবার্ষিকী মূল্যায়ন পরীক্ষায় বই নিয়ে যেতে চাও? তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা অর্ধবার্ষিকী পরীক্ষায় বই নিয়ে যাবা কিনা এবং বইয়ের পাশাপাশি কি কি উপকরণগুলো নিয়ে যেতে হবে সেগুলো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তোমরা অনেকে জানো যে গত বছর যে পরীক্ষাগুলো হয়েছে সে পরীক্ষায় কিন্তু মেন বই নিয়ে যেতে পেরেছে। এই বছর তোমাদের লিখিত পরীক্ষা রয়েছে, আর এই লিখিত পরীক্ষার সময় কিন্তু তোমরা কিন্তু বই নিয়ে যেতে পারবে কিনা সেটা নিয়ে তোমরা অনেকে প্রশ্ন করেছো। এই ভিডিওতে তোমাদের প্রশ্নের সমাধানের পাশাপাশি কি কি উপকরণগুলো নিয়ে যেতে হবে পরীক্ষার হলে সবগুলো কিন্তু তোমাদেরকে বলে দিব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল প্রস্তুতি ও সমাধান পেতে Edulake Point Study চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, একই সাথে নোটিফিকেশন বেলটি অন করে রাখো, যাতে করে Edulake Point Study মূল্যায়নের সমাধান প্রকাশ করা হলে তোমরা সাথে সাথে পেয়ে যাও। তোমরা গত বছরের ন্যায় এই বছরও কিন্তু পরীক্ষার হলে তোমরা বই নিয়ে যেতে পারবে। এখানে তোমাদের জন্য বিষয়ভিত্তিক উপকরণের একটি তালিকা তৈরি করেছি। এই তালিকাটি শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে। বিষয়ভিত্তিক উপকরণের তালিকা। তোমাদের বাংলা পরীক্ষার দিন তোমরা কি কি নিয়ে যেতে হবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীকে পাঠ্য বই নিয়ে আসবে। সপ্তম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা গণিত পাঠ্য বই ও পুরনো ক্যালেন্ডারের কাগজ আঠা নিয়ে আসতে হবে। এবং বিজ্ঞান পরীক্ষার দিন তোমরা যেগুলো নিয়ে যাবে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই পরীক্ষার দিন তোমরা কি কি নিয়ে যাবে, ষষ্ঠ অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীর পাঠ্যপুস্তক বই নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তি যে বিষয়টি রয়েছে সেই বিষয়ের দিন তোমাদের বইয়ের পাশাপাশি কি নিয়ে যেতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি চার থেকে পাঁচটি নিয়ে আসতে হবে, আঠা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ নিয়ে আসবে এবং কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক বই নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষার দিন তোমাদেরকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে, এটা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান করে থাকবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে। ইসলাম শিক্ষা যে পরীক্ষা হবে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারের তালিকা কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। এই যে রং পেন্সিলটি, এটা কিন্তু তোমাদের প্রতিষ্ঠান সরবরাহ করবে, তোমাদের নিয়ে যেতে হবে না। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম এই পরীক্ষার দিন তোমাদের নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কয়েকদিনের জাতীয় স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে, এটা তোমাদের কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান করে থাকবে। শিল্প ও সংস্কৃতি পরীক্ষার দিন তোমাদের যেটি করতে হবে, সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান বিশ জনের দলের কাজের জন্য চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি, চার থেকে পাঁচটি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় চার থেকে পাঁচটি গামছা, চার থেকে পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। এই যে গামছা, ওড়না, এগুলো কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের বিষয়ভিত্তিক উপকরণের তালিকাগুলো রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের পরীক্ষা সকলেরই ভালো হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।